আর ওই নোংরা ফ্ল্যাগ ফেলে দিয়ে মানুষকে ভালোবাসতে হবে। ফ্ল্যাগের আড়ালে মানুষের উপর অত্যাচার, অবিচার, এটা কিন্তু নোংরা আছে। যে ফ্ল্যাগই হোক, যে রাজনীতিক পলিটিক্যালি আপনি থাকুন না কেন, আপনি করুন, বাধা নেই, কিন্তু মায়ের কোল খালি করা, ভাইকে হত্যা করা, সমাজকে কলুষিত করা, এদের বিরুদ্ধে যুব সমাজকে বিশেষ করে এগিয়ে আসতে হবে। এদের কোমরে গামছা বেঁধে মাথা উঁচু করে ভারতীয় সংবিধান ডান হাতে নিয়ে এগিয়ে যেতে হবে। ইনশাল্লাহ মানে শুদ্ধ পরিবেশ তৈরি হবে।
বাংলা তথা দেশবাসীর জন্য কি মেসেজ থাকবে আপনার?
হিংসা বন্ধ করতে হবে। আমার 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 আমিত্ব, অহিয়াতে, নোংরামি, খারাপি, চিটিংবাজি, ধোকাবাজি খোদার জমিনে এ সংবিধানে নেই। ইন্ডিয়ান কনস্টিটিউশন যেন আছে, তেমন মুসলমানদের জন্য একটা ইসলাম দিন শরিয়াতের কনস্টিটিউশন আছে। তাই সমস্ত ঈদগাহবাসীদের জন্য, সবার জন্য বলি, রাসূলুল্লাহর কথা, আল্লাহর নবী আমাদের কাছে যে তোহফা, যে কনস্টিটিউশন পৌঁছে দিয়েছেন ইসলাম দিন শরিয়াতের, এতে হিংসা, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, আমার আমার হিংসা, আমিত্ব, বড়াই, অহংকার, রিয়া, তাকাব্বুরি, এইগুলোকে কবর দিতে হবে। মানুষকে মানুষ মনে করতে হবে। সব ধর্ম মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। কোনো ধর্মকে কন্ডেম করা যাবে না, অ্যাভয়েড করা যাবে না। আর ওই নোংরা ফ্ল্যাগ ফেলে দিয়ে মানুষকে ভালোবাসতে হবে। ফ্ল্যাগের আড়ালে মানুষের উপর অত্যাচার, অবিচার, এটা কিন্তু নোংরা আছে। যে ফ্ল্যাগই হোক, যে রাজনীতিক পলিটিক্যালি আপনি থাকুন না কেন, আপনি করুন, বাধা নেই, কিন্তু মায়ের কোল খালি করা, ভাইকে হত্যা করা, সমাজকে কলুষিত করা, এদের বিরুদ্ধে যুব সমাজকে বিশেষ করে এগিয়ে আসতে হবে। এদের কোমরে গামছা বেঁধে মাথা উঁচু করে ভারতীয় সংবিধান ডান হাতে নিয়ে এগিয়ে যেতে হবে।